আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন, ওন্না বডি কাজ করা, ওন্না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস, তিনটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এগুলা মার্কেটে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। সেলার পেয়ে যাবেন ফ্রি সাইজ। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাটওয়ার্ক করা, পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন, পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা প্রাইস থাকবে একদম হাতের নাগালে মাত্র এগারোশো টাকা। যারা সেট সেট নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু কালার গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন। পনেরোশো ষোলোশো টাকার পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন। দেখেন এই যে একটু ক্যামেরা, এই যে পুরোটা বডির ভিতরে যে কাজগুলো আছে না, খুবই এক্সক্লুসিভ ভাবে কাজ করা, খুবই এক্সক্লুসিভ ভাবে কাজ করা। সেলোয়ার গুলো মাশাআল্লাহ খুবই ভালো। দোপাট্টা গুলা দেখেন কত সুন্দর গর্জিয়াস। যারা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড ড্রেস চান এই ড্রেসগুলা নিতে পারেন, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত ক্লিয়ারফুল কালার মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি মান্নাত কটন, ওড়না বডি কাজ করা, কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র এগারোশো টাকা। যারা সেট সেট নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, শেয়ার করে রাখবেন। অনেকে ফোন দেয়া বলেন যে ভাই এই মান্নাত কটনের একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা পাইতাছি না, এই জন্য বলি সবাই শেয়ার দিয়ে রাখবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার মাশাআল্লাহ, এই কালারটাও খুবই অস্থির একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকা। যারা সেট ধরে নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। একটু ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মান্নাত কটন, ওড়না বডি কাটওয়ার্ক করা ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন কাটওয়ার্কটা দেখেন কত clearful cutwork. Set by set নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দুইটা কালার, মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ভাইঙ্গা নিবেন এগারোশো টাকা। মাশাল্লাহ দেখেন ড্রেসগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা মান্নাত কটন পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো টাকা পাকিস্তানি ইন্সপায়ার মান্নাত কটন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, ভাইঙ্গা নিবেন এগারোশো টাকা। মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো মাশাল্লাহ দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। একটু কালারটা দেখছেন মাশাল্লাহ কত সুন্দর। একটু রিকোয়েস্ট করব ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার করলে ভিডিও লস হয় না, আপনারা রাখতে পারেন ভিডিও, পরবর্তীতে দেখেও অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাল্লাহ, কাটওয়ার্কটা দেখেন পুরাটা ওড়নার ভিতরে কাজ করা, পুরাটা ওড়নার ভিতরে কাজ করে দেওয়া আছে। মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। দেখেন ড্রেসগুলা মাশাল্লাহ খুবই সুন্দর। আমাদের কলম দোকানে অনেক ডিজাইন আছে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা দেখা দেখা প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি ইন্সপায়ার মান্নাত কটন ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাশাল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন কলম হাতছাড়া করা যাবে না, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এগারোশো টাকা। সেট বাই সেট নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাল্লাহ দেখার মতো ডিজাইন, একেবারে ফাটাফাটি কালেকশন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র এগারোশো wholesale price. Set by set নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এত সুন্দর ডিজাইন, যারা কুরিয়ারে নিবেন তাড়াতাড়ি নিবেন, আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনবেন ইসলামপুর আইসা ছোট্ট করে একটা মিস কল দিবেন, আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। যে এই লোকটা যাবে, যে এই যে এই লোকটা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।